বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন আমি আপনাদের কিছু সবজি দেখাবো। এই যে এটা হচ্ছে মরিচ। আমাদের জমিতে আলহামদুলিল্লাহ ভালোই মরিচ হয়েছে এবছর। এই মরিচগুলা খাইতে খুবই ভালোই লাগে, অনেক ঝাল। যারা ঝাল খাইতে পছন্দ করেন তারা এই মরিচগুলা খাইতে পারেন। এখন আমি অনেকদিন পর আসলাম মরিচ ক্ষেত দেখার জন্য, তাই দেখলাম, ভালো লাগলো। এই যে এটা হচ্ছে আমাদের শশা ক্ষেত। অরিজিনাল শশা খাইতে হলে আসলে সরাসরি শশা খেতেই আসতে হবে, এছাড়া অরিজিনাল শশা পাওয়া যায় না। এই যে টমেটো ক্ষেত, টমেটো তো অলরেডি শেষ। এখন বর্তমান টমেটো বাজার মূল্য 10 থেকে 15 টাকা কেজি। এই যে টমেটোগুলো খুব টক, দেখেন অনেক লাল টকটক করতেছে। এগুলা আসলে একটু টক খাইতে, কিন্তু তরকারি রান্না করলে ভালোই লাগে, খারাপ না। এই যে ওনারাও আসছে সবজি ক্ষেত দেখার জন্য, ওনারা খুব আনন্দ পাইছে। এই যে এটা হচ্ছে ডাটা, এই ডাটাগুলো খুবই সফট, রান্না করলে খুব সহজেই গলে যায়, নরম হয়, খাইতে খুব স্বাদ হয়। এটা আমার সম্পর্কে নানা হয়, সে তার জমিতে গাছ তুলতেছে গরুর জন্য। বয়স হয়েছে, তাও গাছ তুলতে ভুলে না। এখন আমি আপনাদের আরেকটা সবজি ক্ষেত দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। এটা আরেকটা শশা ক্ষেত, শশা এখনো ফুললি ভরে নাই। এটা হচ্ছে বেগুনের জমি, বেগুনের ফুল, বেগুন কিন্তু হচ্ছে। হ্যাঁ, বেগুনের জমিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে একবারে গাছের পাতাতে ভরে গেছে সবুজ, দেখলে খুবই ভালো লাগে। যে পুরাটাই হচ্ছে বেগুনের জমি, শুধু বেগুন আর বেগুন। আমাদের এই অঞ্চলে প্রচুর পরিমাণ সবজি হয়, সিজনাল সব ধরনের সবজি চাষ হয়। এই যে শশা, শশাগুলোর ফুলগুলা হচ্ছে, অনেকগুলো শশা হয়ে গেছে। এখন আমি একটা শশা তুলতেছি, এই শশাটা খাবো, খাইলে অবশ্যই ভালোই লাগবে। তাজা একবারে দেখতেই যেন কিরকম একটা ফিলিং চলে আসছে শশার প্রতি। এই যে আরেকটা ভাই শশা দিচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।